আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়েরা? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। বাবার বাড়িতে আসলে সব মেয়েদের মন এমনিতেই ভালো থাকে, তাই না? তেমনি আমারও মনটা অনেক বেশি ভালো যাচ্ছে। বাবার বাড়িতে আসলে ঘোরাঘুরি তো চলতেই থাকে, তেমনি আজও আর কি অনেক দূরে একটু ঘুরতে যাচ্ছি। যেহেতু আমরা বেশ কয়েকজনই আছি, সেহেতু আমরা হেঁটে হেঁটেই যাব। দেখি হেঁটে হেঁটে কত দূর যাওয়া যায়। আমি যেহেতু বাড়িতে আসছি, গ্রামের বাড়িতে একটু বৃষ্টি, একটু রৌদ্র, আর এই সময়টা পরিবেশটা এত বেশি সবুজ থাকে, সবকিছু বা চারদিকে তাকালেই মনে হয় সবকিছু কালারফুল। আর এখানে আমরা একটু দাঁড়ালাম, কারণ আমাদের সাথে আরো একজন যাবে। আমরা প্রায় 10-12 জনের মতো যাচ্ছি।
যেহেতু
আমরা নদীর পাড়ে যাব, যেতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে, কিন্তু সাথে বাচ্চারা আছে বলে আর হেঁটে যাব না। তবে হ্যাঁ, কিছু লোক পায়ে হেঁটে যাবে আর কিছু গাড়িতে চলে যাবে। তবে গাড়িতে যারা তারা যাবে তারা বেশিরভাগই বাচ্চা। তবে বাড়িতে অনেকদিন পর আসলাম আর এসে এভাবে ঘুরতে যাচ্ছি সবাই মিলে, মজাটাই অন্যরকমের। আর আমার মেয়েটা দেখুন চুপচাপ শান্তভাবে বসে আছে, আর আমরা দেখতে দেখতে চলেও আসলাম। নদীর পাড়ে আসলে না মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। আর আমার ক্যামেরার কারণে এরকমের আসতেছে অন্ধকার অন্ধকার, এমনিতে কোনো কিছুই না আর কি। পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগতেছে। আর তবে আর একটা কথা, এই গরমের ভিতরে যে নদীর পাড়ে আসবে তার মনটা একদম শীতল হয়ে যাবে। নদীর পাড়ে আসলে আপনার মন শরীর দুইটাই ঠান্ডা হয়ে যাবে, কারণ এত পরিমাণ বাতাস থাকে আর এত পরিমাণ ঠান্ডা ঠান্ডা শীতল, কি বলবো। আর আমাদের এই নদী থেকে কিন্তু ঢাকার লঞ্চ যায়, অলরেডি লঞ্চ আসার সময় হয়ে গেছে। এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এখানে ঢাকার যাত্রীরা আসতেছে আস্তে আস্তে, অনেক লোকজন এসে ভরে যাবে, এখানে দাঁড়াতেও পারবো না। তাই ভাবছি এখান থেকে বের হয়ে তারপর একটু ঘুরে এক জায়গায় বসবো। যেতে যেতেই দেখি এখানে পেয়ারা মাখা, আমড়া মাখা, কামরাঙা মাখা আর কি বিক্রি করতেছে। আমারও খুব পেয়ারা মাখা খেতে ইচ্ছা করতেছে আর সবাই খাবে, তাই ভাবলাম এখান থেকে পেয়ারা মাখা খেয়ে নেই। আচারের দোকান শুধু এই একজনই দেয়, চাচার দোকান, আর কোনো দোকান নাই এখানে।
সাইডে
বড় বাজার আছে, ওটার ভিতরে আমরা এখন যাব না। ওনার দোকানে এত পরিমাণ লোকজন, মানে কাকে দিয়ে যে কাকে দেবে উনি নিজেই ঠিক করতে পারতেছে না। অনেকক্ষণ পরে আমরা হাতি পেলাম আর সবাই সাইডে চলে আসলাম। আর এই যে আমার টুনটুনি পাখি, সে একা একা হাঁটতেছে আর আচার খেতেছে। এখানে এত পরিমাণ লোকজন, মানে সবাই ঘুরতেও আসে, তাই গাড়িটারই খুব কম, তাই একটু নিশ্চিন্ত ওকে ছেড়ে দিয়ে হাঁটতেছে। আমরা হাঁটতেছি আর দেখতেছি কোথাও একটু বসার জায়গা পাই কিনা, মানে ওরকম বসার কোনো জায়গা নাই, যে যেরকম পারছে বসে যাচ্ছে। তবে কিছুদিন আগে যে বন্যাটা হয়েছে এর কারণে অনেকখানি নদীরই ভেঙে গেছে দেখুন। আর সামনের যে রোডটা ওটাও একদম অর্ধেকটা নদীর ভিতরেই চলে গেছে। আর এদিকে আমার টুনটুনি পাখি সে এদিকে থাকবে না, সে মাঠের ভিতরে যাবে, সে ওখানে যেয়ে দুষ্টামি করবে। তাই ভাবলাম যাক ওখানে আর কি একটু নিরিবিলি জায়গায় খেলুক। আর ওর দেখা দেখি সবাই যাচ্ছে ওর সাথে সাথে, তাই বাচ্চাদের নিয়ে তেমন একটা কোনো সমস্যা নাই। আর এদিকে আমরা দেখতে দেখতে একটু বসেও গেলাম, এই যে একটু পরে লঞ্চ চলে আসবে, সেইটা দেখার জন্য আর কি সবাই দাঁড়াই আছে, বসে আছে।
আর আমরা যারা যারা আছি সবাই মিলে একসাথে বসে যাচ্ছি। আর ওখানে টার্মিনালের ভিতরে সব লোকজন একদম ভরে গেছে। আর এই তো দেখতে দেখতে লঞ্চ চলেও আসলো। আর এখান দিয়ে প্রায় 3টা লঞ্চের মতো যাবে। আমরা সবগুলোর ভিডিও করব না, একটা করে চলে যাব এখান থেকে। সবগুলো দেখতে গেলে একদম রাত্র হয়ে যাবে, যেহেতু আমাদের সাথে অনেক বাচ্চারা আছে, তাই রাত্র করে বাসায় যাওয়া যাবে না। একটু বেলা থাকতে থাকতে আমাদের বাসায় যেতে হবে। আর এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিতে একদমই ভুলবেন না। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।